গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল এখন নেই, শুভ দুপুর বলার সময়। ঘড়ির কাঁটা 1টা 5-এর ঘরে। সকাল থেকে মেঘ বৃষ্টি ওয়েদার। এরকম ওয়েদারে আমার কথা বলতে ইচ্ছা করে না, খালি মনে হয় গান শুনি, কোনো একটা অডিও স্টোরি শুনি। তবে ভিডিও বানানোটা আমার কাছে একটা নেশার মতন। একটুখানি কথা না বলতে পারলে নিজেকেই একা একা লাগবে। তাই ভাবলাম চলো যতই দেরি হোক না কেন ক্যামেরাটা অন করে কথা বলতে শুরু করি। এই ভিডিওটা কতদূর এগোতে পারবো না পারবো পরে দেখা যাবে। আজকে সকালবেলায় ইন্দ্র মর্নিং ওয়াকে গেছিলো, ফেরার পথে ভোলা মাছ নিয়ে এসেছি। নাহলে ভেবেছিলাম খিচুড়ি রান্না করব। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তবে শর্টকাটে রান্না হয়ে যেত, নিজের জন্য অনেকটা সময় পেতাম। ভোলা মাছ অনেকক্ষণ আগে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি, এবারে স্নান করতে যাব, সেই তাড়া রয়েছে। মশলার কৌটো থেকে হলুদ বের করতে পারিনি, এখন একটুখানি হলুদ দিয়ে দিই। মাছে লবণ হলুদ না মাখালে মাছের ভেতরে লবণ ঢোকে না, আর হলুদ না দিলে মাছের যে আঁশটে গন্ধটা সেটা যায় না। তুমি কি দেখছ? হ্যাঁ, আজকে বৃষ্টি পড়ছে সকাল থেকে। ছেলেটা আজকে বেরোতেও পারেনি। কুহু বলেছে এই গেটটা দিয়ে রাখবে, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, কেঁচো রে পোকা রে কেন্ন রে সব গলির মধ্যে ঘোরাঘুরি করছে। ফড়িং যে কখন কোনটা মুখে নিয়ে ঘরে ঢুকবে, ওরও বিপদ আমাদেরও বিপদ। কি যে ভালো লাগছে বন্ধু এরকম ওয়েদারে না, মনে হয় মুখ বন্ধ করে কাজকর্ম করি আর সানডে সাসপেন্স শুনি, আর না হলে কিশোর কুমারের গান, না হলে অরিজিৎ সিংয়ের গান শুনতে শুনতে কান্নাকাটি করি। আর গতকাল আমাদের এখানে যে এই ঘটনাটা ঘটেছিল, সেই ছেলেটা ভালো আছে। যেই মা মেয়েকে এখান থেকে সব পাড়ার ছেলেরা ধরে নিয়ে গেল ধরপাকড় করে, মনে হচ্ছিল কালকেই পিটিয়ে মেরে ফেলবে, তারপরে দেখা গেল ওরা কিছু করেইনি। তাহলে বুঝতে পারছেন, বিপদ থাকলে কপালে উদরপিণ্ডি বুদর ঘাড়ে এসে পড়ে। মা মেয়েকে পুলিশে ধরে নিয়ে গেছিলো, আবার ছেড়ে দিয়েছে। আজকে সকালবেলা দেখলাম কাজ করতে এসছে, পাশের বাড়িতে কাজ করে। কি বলুন তো, না জেনে না বুঝে ভাগ্যিস পুলিশ এসেছিল, নাহলে পাবলিকের মার দুনিয়ার বার বলে না, বুঝুক বা না বুঝুক একজন পেটাচ্ছে চ ভাই আমরাও পিটিয়ে আসি, হয় না এরকম? এখন তো মানুষ বোঝে কম, মানে অ্যাকশন নেয় আগে। আমার খুব খারাপ লাগছিল, মা মেয়েকে ওরকম টানতে টানতে নিয়ে যাচ্ছিল। আমি ভাবলাম ইন্দ্রকে ফোন করি যে দেখো তো পুলিশে খবর দেওয়া যায় নাকি। আবার আমি পুলিশে খবর দিলে ইন্দ্র এসে বলবে তোমার এত বাড়াবাড়ি কিসের, আমাকে জানাতে পারতে, সেই জন্য। তারপরে দেখলাম না, কেউ না কেউ পুলিশে খবর দিয়েছে। পুলিশ এসে ওদের একটা জায়গায় বসিয়ে রেখেছে, আর যে পাবলিক খোঁজে গেছিলো তারা গোল করে ঘিরে দাঁড়িয়ে ফটো তুলছে, ছবি তুলছে, ভিডিও করছে। এই তো একজনের কষ্ট আর একজনের আনন্দের খোরাক। ভিডিও করলেই ভাইরাল হবে। সকাল থেকে হাতুড়ি পেটানোর আওয়াজ, গ্রিল কাটার আওয়াজ এক নাগাড়ে কানে আসছে, আরও মাথা কপাল ধরে যায়। মুসুর ডাল রান্না করব, একটু বেশি করেই করে রাখি বুঝছেন। রোজ রোজ ওই একই জিনিস ফুটিয়ে ফাটিয়ে রান্না করতে ইচ্ছা করে না। ডাল আমি খাই না তো, তাই ডাল রাঁধতেও ইচ্ছা করে না। কালকের জন্য একটু তুলে রাখবো, আর আজকে দুপুরে একটু খাওয়া হবে। আমি তো খাবো না, মুসুর ডাল খেলেই আমার গায়ে পায়ে ব্যথা করে। আর দেখবেন রান্নাঘরের কোনো একটা কোণা সর্বক্ষণ ভেজা থাকলে ভেতর থেকে একটা ঘেন্না আসে, এখানে দাঁড়াতেই ইচ্ছা করে না আমার। ভগবান যদি দিন দেয় দেখবেন এই রান্নাঘরটাকে ভেঙে চুড়ে এত সুন্দর একটা বানানো করাবো, আমি নিজে দেখে নিজেই চমকে যাব। কারণ সারাদিনের মধ্যে অর্ধেক টাইম এই রান্নাঘরেই আমার কাটাতে হয়। বলবেন কি রান্না করো যে সারাদিনের মধ্যে অর্ধেক টাইম রান্নাঘরে থাকতে হয়, যেটুকুই থাকি থাকি তো বলেন। এটা যদি একটুখানি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন না হয় ভালো লাগে না। যখন এই বাড়িতে আমরা এসছি তখন হুটোপাটিতে কাজ হয়েছে, আমার মনের মতো কিছুই হয়নি। এই রান্নাঘরের জানলাটা আর একটুখানি বড় সড়ো আর উঁচু হলে সুবিধা হতো, কিন্তু দেখো ছোট্ট একটা জানলা, যেখান দিয়ে আলো বাতাস কিচ্ছু আসে না। বাতাস আসে, জানলাটা নিচু না, এখান দিয়ে হাওয়া এসে গ্যাস নিভিয়ে দিয়ে চলে যায়, সেই কারণে এটা দিতে হয়েছে। ইন্দ্রকে বলেছি তুমি আমার কথা শুনে যেমন ওদিক দিয়ে একটা দরজা বের করে দিলে, এবারে রান্নাঘরটাকে ভেঙে চুড়ে আমার মনের মতন করে দাও, ব্যাস। আর কখনো বলবো না যে এই বাড়ি আমার ভালো লাগে না, কোথাও ঘুরতে যাব, মন টিকছে না। আমি ঘর কুনো, আমি ঘরে থাকতে বেশি পছন্দ করি, তবে মাঝে মধ্যে সংসারটাকে একঘেয়ে লাগে যখন, মনে হয় না সব ছেড়ে একটুখানি ঘুরে আসলে আবার এনার্জি সহকারে সংসারটা করতে পারবো, বুঝেছেন? এই কিছুদিন আগেও আমার খুব পাহাড়ে যেতে ইচ্ছা করছিল, সমুদ্রে যেতে ইচ্ছা করছিল, এখন আবার সেই ইচ্ছাটা মরেছে, বুঝছো? এবছরে তো পুরী যেতে পারলাম না, বারবার মনে পড়লেই কষ্ট হচ্ছে। আর কষ্টের দাম দেবে কে গো? টাকা আছে, সবই আছে, সময়টাই নেই। সময় এখন টাকার থেকেও বেশি দামি, বুঝেছেন? স্বামী বউকে সময় দিতে পারছে না, ছেলে মেয়ে মা বাবাকে সময় দিতে পারছেন না, এই করে করেই সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। মানুষের কাছে একদিন টাকা থাকবে কিন্তু সম্পর্কগুলো থাকবে না, সময় দিতে পারছে না তো। তাই বন্ধুত্ব করতে গেলেও সময় দিতে হয়। একটু আগে সমাধি ফোন করেছিল, ও MAMON কেমন আছো, অনেকদিন যাওয়া হয় না গো সমাধির বাড়িতে। মা এলো, তারপরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এখন 3 দিন যোগব্যায়ামের ক্লাসে যাই, কবে যাব?
তা বললাম সময় করে একদিন যাবো খানে তোমার বাড়ি। ওর মেয়ে এসছে, তোমাদের মেয়ে এসছে, বুঝছো? ভালোই তো সময় কাটছে তোমার। বলে হ্যাঁ। চলো না, ডালটা একটুখানি জলের না জ্বালিয়ে দিচ্ছি তো, জলের মধ্যে ভিজাবো কি, জ্বালিয়ে দিচ্ছি। দাঁড়ান একটুখানি রয়েছে, কাজকর্মগুলো করি। খাবারের বাটির ওপরে ঝুলে থাকলে ওর অসুবিধা হবে সেই কারণে। আর এই তো বন্ধু, বাইরে নেমেছে মুষলধারে বৃষ্টি, চারপাশ কালো হয়ে গেছে, ঘড়ির কাঁটা 3টের ঘরে। যতই বলি তাড়াতাড়ি রান্না করব, কিছুতেই আর হয় না। এই হলো আলু পোস্ত। অনেক দিন পর শুধু আলু দিয়ে পোস্ত করলাম, না হলে ঝিঙে চলে যাচ্ছে, পটল চলে যাচ্ছে, তারপরে পোস্ত হচ্ছে। খুব খেয়ে খুব খুশি হবে। আর একটু ঝোল ঝোল রাখলে ভালো হতো জানেন। আমার মুখে জামের দানা, সেই জন্য এইভাবে কথা বলছি। আর এই হলো ভোলা মাছের ঝাল, একদম গায়ে গায়ে মাখা মাখা, বেশি করে ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি আমার মনের মতো করে রান্না করেছি, বুঝেছেন? ওই সবজিপাতি দিলে না মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, সবসময় ভাল লাগে না ওই একইভাবে রান্না করতে। আর এই হলো টমেটো ধনে পাতা দিয়ে মুসুর ডাল। পুরো ডালটা এইভাবে করিনি, কিছুটা সেদ্ধ ডাল তুলে রেখেছি, কালকে আবার ডাল লাগবে। একটা মোচা রয়েছে জানেন, আজকে রাতে ছাড়িয়ে ফেলতে পারলে কালকে মোচা ঘন্ট হবে, ডাল হবে। বাবা, আজকের খাওয়ান হলো না, আবার কালকে কি খাবো সেই নিয়ে গবেষণা। এইখানটা পুরো তেল চিটচিটে হয়ে গেছে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে তো, ঘর দুয়ার বিছানা পাট মনে হয় চ্যাটচ্যাট করছে, গায়ের সঙ্গে আঠার মতো লেগে যাচ্ছে, মার্বেলটা পায়ের সঙ্গে আঠার মতো লেগে যাচ্ছে। আর কিভাবে বোঝাবো কি ধরনের চ্যাটচ্যাটে অবস্থা, দেখেছেন? চতুর্দিক কালো হয়ে বৃষ্টি নেমেছে। আমার বুবু এই গেটটা দিয়ে রাখছে কেন বলুন তো? ফড়িংয়ের জন্য, ফড়িং বেরিয়ে যাবে ফটাফট। দেখেছেন? আহা, আমার বৃষ্টি ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আকাশটা পুরো কালো হয়ে রয়েছে, হবে অনেকক্ষণ যাবৎ বৃষ্টি। ওই শক্তি নামের ঝড়টা আজকালের মধ্যেই তো আসবে শুনছি, কিন্তু আমাদের এখান দিয়ে নয়, অন্য জায়গা দিয়ে বয়ে চলে যাবে জানেন। এই শর্টে বাবা, পুপু এর আগের দিন কালো জাম মাখা করেছিল, পুরোটা খেতে পারিনি, বাপ মেয়েদের মিলে ফেলে দিচ্ছিল। আমি বললাম রাখো ফ্রিজে, সবসময় সব জিনিস খেতে মন চায় না দেখবেন।
এখন ফ্রিজ থেকে বের করে জামগুলো মুখে দিলাম। ভালো বৃষ্টি হচ্ছে গো, ভালো বৃষ্টি হচ্ছে। এতক্ষণ সানডে সাসপেন্সে একখানা ওই ড্র্যাকুলার গল্প শুনছিলাম। ড্র্যাকুলা না কি বলে, ভ্যাম্পায়ার, ঠিক উচ্চারণ করেছি?
ভ্যাম্পায়ার।
হ্যাঁ বুঝে নেবে, ওই রক্ত খাওয়া রাক্ষসীদের গল্প না রে মা? তাই তো, ভ্যাম্পায়ার তো তাদেরই বলে, এইখান দিয়ে দুটো দাঁত থাকে। বাবা রে। আমার চুলটা দেখেছেন ভেতরে ভেতরে পুরো সাদা হয়ে গেছে, আর ছোট ছোট চুলও গজিয়েছে জানেন। কি মাখলাম কে জানে। এই তো বর্ষা আসছে, দেখবেন চুল পড়ে টাক বেরিয়ে আসবে।
তুমি এরকম বসে থাক, মাঝে মাঝে গিয়ে এরকম পাখির মতো।
ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে। ইন্দ্র আসলে রঙ্গিলাকে খেতে দেবে। রঙ্গিলা তো আর এখন একা আসছে না গো, পাড়ার হাজারখানা মহিলা কুকুরকে নিয়ে বাড়ির ভেতরে ঢুকছে, আর কিছুক্ষণ বাদে বাদে রক্তারক্তি খুনাখুনি কাণ্ড করছে। গুড মর্নিং, শুভ সকাল। আজ হলো নেক্সট ডে। গত 3-4 দিন টানা বৃষ্টি হওয়ার পর আজ ভালোভাবে রোদ উঠেছে। আরও সকাল সকাল গাছগুলোকে দেখতে আসার ইচ্ছা ছিল, কাজে কর্মের চাপে আর হয়ে উঠলো না। এখন ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। কিন্তু আবহাওয়া দপ্তর বলেছিল আজকেও নাকি নিম্নচাপ থাকবে, জানেন। সে যাক গিয়ে, যা বৃষ্টি দেখেছি সেটাই অনেক। এরপরে হতে থাকলে চতুর্দিক পচবে। বর্ষার জলে গাছপালা যেমন সতেজ হবে, তেমন গাছের গোড়ায় আগাছাও জন্মাবে। পরিষ্কার করে দিতে না পারলে গাছগুলো রুষ্টপুষ্ট হবে না। এখন আমার কম্ম নয়, ঠাকুর পুজো দেব। আজকে আর নিচের ঘর দুয়ার মুছিনি, হঠাৎ করে রোদ উঠে ঘর কেমন ঘামছে, তাই ভাবলাম বিকেলে যোগব্যায়ামের ক্লাস থেকে এসে যদি শরীরে শক্তি থাকে তো তখন ঘর মুছবো, আর না হলে কালকের জন্য তোলা থাক। আর এই 2 দিনের নিম্নচাপে আমার খিচুড়ি খেতে ইচ্ছা হয়েছিল জানেন। ইন্দ্র ধমক দিয়েছে, হ্যাঁ এটা গরম কাটানোর বৃষ্টি, এই বৃষ্টিতে কেউ খিচুড়ি রান্না করে খায়? গ্যাস অম্বলে মরবে। খিচুড়ি কখন খায়? ইন্দ্র আমাকে বলছে শ্রাবণ মাসে যখন ধারাপতন হবে, মানুষজন রাস্তাঘাটে বেরোতে পারবে না, রাস্তাঘাট জলে ডুবে যাবে, তখন ঘরের যা জিনিস থাকে তাই দিয়ে খিচুড়ি রান্না করে খেলে হয়। কিংবা বিপদে পড়লে, যেমন দুরারোগ্য ব্যাধি হয়েছে, কিছু গিলে খেতে পারছে না, তখন নরম নরম খিচুড়ি খায়। আর এখন মানুষ আকাশে মেঘ দেখলেই বলে চলো খিচুড়ি খাই। খিচুড়ি হয়ে গেছে শখের খাওয়া, আগে ওটা ছিল বিপদের খাওয়া। ইন্দ্র এই সমস্ত বলছিল। সে যাই হোক, খিচুড়ি খেলাম না, খেলাম না। সত্যি কথা, শ্রাবণ মাসে যখন ওই এক নাগাড়ে নিম্নচাপ হতেই থাকবে হতেই থাকবে, তখন খিচুড়ির টেস্ট লাগে। এখন আমি খাইনি তো, আঙুর ফল টক যাকে বলে, সেই গল্পই করছি। নয়নতারার চারা বেরিয়েছে, অনেক দিন পর রোদটা উঠলো না, যার ঘরে যত ময়লা জামা কাপড় ছিল কেচে ধুয়ে মেলে দিয়েছে। রোদটাও খুব গনগনে হয়ে উঠেছে গো। একটু বিছানা পাট রোদে দিতে পারলে ভালো হতো। সেই ভেজা স্যাঁতস্যাঁতে লাগছে সব। কে টেনে ছাদে আনতে পারে বলেন তো? আমার পক্ষে তো সম্ভব নয়। ফুল নেই, একটাও ফুল নেই। দেখি বেলি গাছটা একটু ছেটে গোল করে দিলে অনেক ফুল পাওয়া যেত। আর এবছরে আমি ছাদ বাগানে সেভাবে আসতেই পারছি না, আলিস্যর কারণেই বলুন, আমার যেন মানে সবেতেই একটা অনীহা চলে এসেছে। এই গাছগুলো আমার ভালো লাগার একটা জিনিস ছিল। আর কি বলবো, কিছু বলার নাই গো। একটা আম হয়েছিল, আমার মা দেখতে পায়নি, সেদিনকে বললো আম গাছে তো আম হয়নি, বোল হয়েছে। চেরি গাছে চেরি ফুল এসছে, ঠিক আছে। ইন্দ্র আজকে খেলা দেখতে যাবে 3টে 3:30-এর সময়। ওই ধরে নিন আমার আর পুকুর জন্য রান্না। সকালের চা খাইনি, ইন্দ্র সবে খেয়ে দিয়ে বেরোলো। আমি ভাবলাম ঠাকুর পুজোটা দিয়ে এসে চায়ের কাপ হাতে নিয়ে বসবো নিশ্চিন্তে। পুপু এখনো ঘুম থেকে ওঠেনি, একটু রাত করে পড়াশোনা করে তো, সকালের দিকটা ঘুমোতে দিতে হবে, নাহলে ঘ্যান ঘ্যান প্যান প্যান ছোটো বাচ্চাদের মতন করতেই থাকবে। আর ওই দেখুন আমাদের সামনের বাড়িটা যে ভাঙচুর চলছিল, তিনতলা বাড়িটা ভেঙে ওইটুকুতে এসে দাঁড় করিয়েছে। এরপরে বড় বাড়ি হবে, যেটুকু আলো হাওয়া বাতাস এই জানলা দিয়ে আসছে সেটুকুও বন্ধ। চতুর্দিকে বড় বড় বাড়ির জন্যই তো মানুষ এখন এসি পাখা ছাড়া চলতে পারছে না। সবসময় লাইট জ্বালিয়ে কাজকর্ম করতে হচ্ছে। এ আমার একার অবস্থা না, সবারই অবস্থা। এই দেখুন, এই দেখুন, দেখলেন দেখলেন এই তুলসী গাছের গোড়ায় যে টুনটুনি পাখি বাসা দিয়েছে, বাসা দিয়েছে না, এই বুঝলেন, দেখতে পেলেন? এর আগের দিন কেউ বলেছিলেন যে ক্যামেরা দিয়ে ডিমটা দেখাচ্ছ অথচ তুমি দেখতে পাচ্ছ না, নাটক না বন্ধু। এই যে এইরকম পা উঁচু করে দেখলেও আমি দেখতে পাবো না, একটুখানি উঁচু জায়গাতে ডিমটা পেরেছে তো। সব কিছু নাটক বলে ধরে নিলে হবে? আমি ক্যামেরাটা এরকম উঁচু করে বেঁকিয়ে ধরেছি বলে আপনাদের দেখাতে পারলাম, আর আমিও যখন ভিডিওটা এডিট করব তখন আমিও দেখতে পাবো, বুঝেছেন? এই ছোট ছোট ব্যাপার নিয়ে নাটক করে কি হবে বলেন তো? নাটক করতে হবে বড় সড়ো, পাবলিক ধরতেও পারবে না, আর যদি ধরেও ফেলে সেই নিয়ে কাটাকাটি লাঠালাঠি ডেকে যাবে। নাটক করবে এরকম।
আমি মিথ্যা কথা খুব কমই বলি, খুব প্রয়োজন না থাকলে মিথ্যা কথা বলি না। ধরুন রাতে ঘুম আসছে অথচ ঘুম আটো সাটো হচ্ছে না, ভাববেন বায়ু চড়া হয়ে গেছে। তা রাতে মিশ্রি মৌরি ভিজিয়ে রেখে সকালে খালি পেটে এক গ্লাস খেয়ে নেবেন, 2 দিন পর পর করলেই দেখবেন ওই বায়ু চড়া ব্যাপারটা চলে যাবে। ভীষণ পেট ঠান্ডা রাখে তো মিশ্রি মৌরির জল। এ নাও শোনা। জানলাকে দরজা বলছি, দরজাকে জানলা বলছি, মাথার ঠিক নেই। আজকে ফোসকা ফেলানো রোদ্দুর উঠেছে, বৃষ্টি থেমে যাওয়ার পরে যে রোদটা ওঠে সেটা গায়ে ঠেকানো মুশকিল। তবে হাওয়াটা দিচ্ছে তো অতটাও অশান্তি লাগছে না। গতকাল রাতে ঘুমোতে যাওয়ার আগে গা ধুয়েছি ঠান্ডা জল দিয়ে। সারা রাত বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি হয়েছে, ট্যাঙ্কের জল হয়ে গেছে ঠান্ডা। তা গায়ের জোরে মনের জোরে সেই ঠান্ডা জল দিয়ে স্নান করেছি। সকালে দেখি গা হাত পা চাবাচ্ছে, হাড্ডি গুড্ডিগুলো যেন বেঁকে রয়েছে। তা গরম জল দিয়ে স্নান করলাম। আজকে একটুখানি রসুন বাটা দিয়ে ভাত খাবো। ও বাবারে, বৃষ্টি দেখতে তো ভালো লাগে, কিন্তু টানা 3-4 দিন হওয়ার পরে শরীরে সমস্যা বানিয়ে দিয়ে চলে যায়, জানো? যাদের সদ্য বাচ্চা কাচ্চা হয়েছে এই বৃষ্টিতে দেখুন সর্দি কাশি হাঁচি, মায়েদের যে কি কষ্ট। চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ইন্দ্র আজকেও 3খানা আম এনেছে, আমাকে বললো 3টে আম এনেছি। 3টে মানে 3 কেজি, বুঝেছেন? 4টে মানে 4 কেজি। আর হাতে বাঁধিয়ে কুমড়ো ঝিঙা নিয়ে এসছে। বাজারের পাশ দিয়ে আসবে আর কিছু আনবে না, আমি তো দেখে চমকে গেছিলাম। কালকে মোচা ছাড়িয়ে রেখেছি জানেন, তবে আজ রান্না করব না, মোচা খাওয়ার মতন পাবলিক আজকে ঘরে নেই। ইন্দ্র তো খেলা দেখতে বেরিয়ে যাবে বললাম। চলুন, হ্যাঁ, আর বেশি বকতে পারছি না বাবা।